আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রতিদিনের মতো আজ আমি আপনাদের মাঝে আরেকটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো পীর খাঁটি ভক্তকে সাধন ভজন করলে সাতটি বিষয়ের উপর পরীক্ষা করে। একজন গুরু, একজন মুর্শিদ তার শিষ্যকে, তার ভক্তকে সাধন ভজন যারা করে, যারা ঊর্ধ্ব জগতে চলে গেছে, যারা মুর্শিদের সাথে সুসম্পর্ক গঠন করতে পেরেছে, তাদেরকে মুর্শিদ তাকে মুর্শিদ সাতটি বিষয়ে পরীক্ষা নেয়। সাতটি বিষয়ের উপর, এই সাতটি বিষয়ের উপর যখন পরীক্ষা নেবে, সাতটি বিষয়ের উপর পরীক্ষা নেওয়ার পরে যখন পরীক্ষায় সাকসেসফুল হবে, সাতটি পরীক্ষায় টিকে যাবে, মুরিদ আর তখন মুরিদ থাকে না, মুরিদ তখন একজন আল্লাহর ওলি, একজন আল্লাহর প্রিয় মাহবুব মুহসিনিন বান্দাতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে সাতটি বিষয় পরীক্ষা উত্তীর্ণ হওয়া লাগবে। সাতটি বিষয় উত্তীর্ণ না হলে কোন সালেক সে কামিল ও মোকাম্মেল হতে পারবে না। আসুন সে বিষয়ে আলোচনা করা যাক। সেই বিষয়টি আলোচনা করার আগে চ্যানেলটিতে যারা নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে প্রতিদিনের আলোচনায় আপনি সবার আগে পেয়ে যান। যাক, আলোচনা করা যাক। তাহলে পীর খাঁটি ভক্তকে সাতটি বিষয়ের উপর পরীক্ষা নেয়, পরীক্ষা করে থাকে। তাহলে সেই সাতটি বিষয় কি, কাকে পরীক্ষা করে? খাঁটি ভক্ত মানে কি? যে মুর্শিদের সাথে আত্মার সম্পর্ক আছে, যে মুর্শিদের সাথে রুহের সম্পর্ক, কলবের সম্পর্ক, আধ্যাত্মিকতার একটা সুসম্পর্ক, আত্মার সম্পর্ক গঠন করতে পেরেছে, তাকে খাঁটি বলা হয়। খাঁটি তো তাকে বলা হয়। হাজারো হাজার লক্ষ কোটি ভক্ত মুরিদান আছে, তার মধ্যে তিনি একজন, তার মধ্যে সে একজন, তাকে খাঁটি বলে প্রমাণিত হয়। আর খাঁটি ভক্তকে সাতটা পরীক্ষা করে থাকে। এক নম্বর যে পরীক্ষাটা পীরে করে, যে লোকটা সাধন ভজনের জগতে চলে যায়, অর্থাৎ এখন আগে আর একটু আলোচনা করি, একটু বাঙ্গে বলি, আলোচনাটা ব্যঙ্গে না বলে আপনারা বুঝবেন না, না বললে। আর বাংলা কথাটা হচ্ছে এটাই, সাধনা। আমরা আগে জানবো সাধনা কি। আসলে সাধনা হলো এমন একটা জিনিস, ইচ্ছা অনুযায়ী গন্তব্যস্থানে পৌঁছা এবং আল্লাহ আল্লাহ রাসূলকে যে চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে অর্জন করা হয়, এটাকে সাধনা বলে। অর্থাৎ আমার ইচ্ছা, এই ইচ্ছা পূরণ হওয়াটার নামে সাধনা। আমার আশা আকাঙ্ক্ষা, যাক যে এটা আমি করবই, এটা শেষ প্রান্তে পৌঁছে যাওয়া, এটাকে বলা হয় সাধনা। আর সাধনা না করলে কোনো মানুষ আল্লাহর প্রিয় মাহবুব বান্দা ওলি হতে পারবে না। যারা পীর মাশায়েখ হয়েছেন, ওলি আবদাল হয়েছেন, তারা সাধন ভজন করে হয়েছেন, সাধনা করেছেন, আর সাধনার মাধ্যমে তারা আল্লাহর ওলিতে পরিণত হয়েছেন। এজন্য যারা পীরের কাছে গিয়েছেন সাধনা করবেন, রিয়াজত করবেন, এছাড়া অসম্ভব। আসুন এক নাম্বার যেটা, যে খাঁটি ভক্তটা হ্যাঁ, সাধনার জগতে যদি সে পৌঁছতে চায় তখন তাকে আপন পীর তাকে হুকুম করবে। পীরের হুকুম, মুর্শিদের আদেশ, মুর্শিদের কথা, মুর্শিদের হুকুম, তা হুকুম করবে। হুকুম করে দেখবে যে হুকুমটা সে কতটুকু মানে এবং মানে কিনা। কঠিন পর্যায়ে একটা হুকুম মনে করেন করবে আপনাকে, আপনাকে হুকুম করবে। যেমন মনে করেন একটা এক্সাম্পল দিচ্ছি, আপনাকে আদেশ করছে যে আপনার জঙ্গলায় থাকতে হবে তিন দিন, কারোর সাথে কোনো কথা বলতে পারবেন না, রুমে থাকতে হবে তিন দিন এবং রোজা রাখতে হবে তিন দিন, এবং তিন দিন আপনার বর্তমান প্রেক্ষাপটের কথা বলছি মোবাইল নাম্বার অফ থাকবে, কারোর সাথে তিন দিন কথা বলা যাবে না। যে কোনো বিষয় মুর্শিদ আপনাকে হুকুম করতে পারে। হ্যাঁ, এই হুকুমটা যখন করে ফেলবে আপনার মুর্শিদ, তখন মুর্শিদের হুকুম মানে কিনা তখন মুর্শিদ টেস্ট করবে, পরীক্ষা করবে, দেখবে যে আসলে কতটুকু সে সব কোটি কোটি টাকার মালিক, এখানে টাকার কোনো সম্পর্ক নাই, সে হোক দরিদ্র, কিন্তু এখানে দরিদ্রের কোনো সম্পর্ক নাই। মুর্শিদের হুকুম মানে কিনা সেটা এখন দেখবে। তো হুকুমটা দেওয়া হলো যে আসলে আদেশ নিষেধটা মানছে কিনা, তখনই কিন্তু একজন কামেল মুর্শিদ বুঝে নেবে যে এই ভক্তটা আগাইতে পারবে, বহুদূরে আগায় যাবে। আর যদি মনে করে যে না হুকুমে মানে নাই, অসম্ভব, তার দ্বারা সম্ভব হবে না, রাস্তা আগায় যাওয়া সম্ভব হবে না। নাম্বার টু, ধৈর্যের পরীক্ষা নিবে। ধৈর্যের পরীক্ষা নিবে। এই অনেকে বলে বাজান এটা দরকার, এটা দরকার, এটা কিভাবে করবো, এটা কোনটা করবো, এখন কি কি, মানে মুর্শিদ তখন বলবে ধৈর্য ধরেন, সবরে জামিল ধারণ করুন, সুন্দর একটা ধৈর্য ধরুন, আপনার ফল আপনার অতি নিকটে। ধৈর্য দেখবে, ধৈর্য কতটুকু, ধৈর্যের মাধ্যমে অনেক কষ্টের পরীক্ষা নিবে। ধৈর্য মানে বহু পরীক্ষা নিরীক্ষা এখানে আছে, ধৈর্যের পরীক্ষা নিবে। এক নম্বর হচ্ছে পীরের হুকুম মানে কিনা এ বিষয়ে পরীক্ষা নিবে। দুই নাম্বার ধৈর্যের পরীক্ষা নিবে। ধৈর্য, হ্যাঁ, যে ধৈর্যটা বহু গুণ, যার জীবনে ধৈর্য বেশি, আমি প্রায় বলে থাকি, তার জীবনে সফলতার মাপকাঠি তত তত বেশি ঊর্ধ্বগমনে চলে যায়। নাম্বার তিন, পীর মুর্শিদ পরীক্ষা করবে জান এবং মালের বিনিময়ে। মুর্শিদ অর্ডার করবে যে মুহূর্তে জীবন দিতে হবে, এই মুহূর্তে একটা নদীর কিনারায় যাইতে হবে যেখানে কোনো কিছু নাই, এমন একটা জায়গায় বসবাস করতে হবে যেখানে কেউ নাই, কবরস্থানে রাত্রে বারোটা বাজে যায় মোরাকাবা করতে হবে। জান, জানের ভয় করা যাবে না। এরপরে মাল, কারণ মালে কিন্তু আপনার অহংকার রাখে ভিতরে, সম্পদে টাকা পয়সা স্বর্ণরূপা এগুলি কিন্তু একটা হৃদয়ের মধ্যে একটা অহংকার জাগ্রত করে থাকে যে আমার মতো কেহ নাই, আমার এই আছে, আমার সেই আছে। কিন্তু এই অহংকার থাকার কারণেও সম্পদ থাকার পরেও সে কিন্তু অভাবী হয়ে থাকে, সে কিন্তু অভাবের মধ্যে নিয়োজিত থাকে। সেজন্য সম্পদের বিনিময়ে মুর্শিদ বলতে পারে, আপনাকে পরীক্ষা করার জন্য বলতে পারে যে আমার এখানে একটা অজুর ব্যবস্থা করে দাও, দরবার শরীফে, খানকা শরীফে, মাজার শরীফে বা হুজরা শরীফের পাশে, হ্যাঁ, বা একটা মাদ্রাসা আছে মাদ্রাসার পাশে যে কোনো একটা একটা অজুখানার ব্যবস্থা করে দাও। দেখা গেল অজুখানা করতে গেলে বহু ব্যাপক টাকার প্রয়োজন, কিন্তু আপনারা আছে, আপনাকে সেই অপেক্ষায় করে বলছে, দেখবে আপনি কতটুকু। অতঃপর আপনাকে মালের দ্বারা আপনাকে বলছে মসজিদের মেম্বারটা করে দাও, অতঃপর আপনাকে বলছে যে ঔরস আসছে, ঔরসের কিছু দায়িত্ব আপনাকে দিবে। কারণ ঔরস মানে কি? আশেক অশেকের মিলন মেলা এখানে হয়। সুবহানাল্লাহ। যে কোনো একটা কাজ আপনাকে চাপিয়ে দিবে, আপনাকে বলবে, তখনই বুঝে নিবে যে ভক্ত কতটুকু আসলে কি মসজিদের প্রতি মায়া, নাকি সম্পদের প্রতি মায়া, না সন্তানের প্রতি মায়া, না দুনিয়ার প্রতি মায়া। তখন কিন্তু একজন মুর্শিদ মোকাম্মেল বুঝে নেবে ভক্তটাকে। আর যদি তখন সে বুঝে নেয় যে আসলে সম্পদের প্রতি মায়া আছে, সন্তানের প্রতি মায়া আছে, তখন তার দ্বারা সাধনা করা সম্ভব হবে না, সম্ভব হবে না। কারণ সকল কিছুর চাইতে আপন প্রিয় মুর্শিদকে মহাব্বত এবং সহব্বত ভালোবাসতে হবে বেশি। জান এবং মাল উৎসর্গ করতে হবে মুর্শিদের কদমে। এটা তিন নাম্বার। এই পয়েন্ট যার থাকবে সেই লোকটা দ্রুত গতিতে এগিয়ে যাবে, আর যখন এটা থাকবে না অনেক পিছনে পড়ে যাবে। এরপরে হচ্ছে যেটা চার নাম্বার, সময়ের পরীক্ষা নিবে। সময়ের পরীক্ষা কি? আপনি বহুত কাজে ব্যস্ত আছেন, আজকে ঈদের দিন মনে করেন, ঈদুল আজহা বা কুরবানির ঈদ, যে কোনো একটা আনন্দের উৎসবের মধ্যে পড়ে গেছেন বা বিয়ে শাদী আপনার বাড়িতে, মুর্শিদ বলতে পারে যে আমার দরবারে ওইখানে অজুখানা পরিষ্কার করতে হবে, আমার কান কাটা আবর্জনা পড়ে আছে এটা পরিষ্কার করতে হবে, বা দরবারে যে কোনো মুহূর্তে আসতে হবে, আপনার হাতে সময় নাই। কারণ এই কথা বলার কোনো সুযোগ নাই প্রাণপ্রিয় মুর্শিদকে। মুর্শিদ যখন ডাকবে তখন আসতে হবে। এই জন্য সময়ের পরীক্ষা নিবে, মনে করেন যে ও সময় ও সময় নাই, তিনি বলতে পারে। আবার দেখা গেল যে আপনার সময় একটু লম্বা করবে, একটু দীর্ঘ করবে, আপনার সাথে একটু যোগাযোগ বন্ধ থাকবে, আপনার সাথে একটু যোগাযোগ বন্ধ থাকবে, আপনাকে দেখবে, একটু লম্বা সময় দিবে যে কতটুকু আপনি মুর্শিদের প্রতি, আসলে মুর্শিদ যেহেতু আপনাকে একটু সময় দিয়েছে, একটু অফ আছে, আপনি এর ভিতর দিয়ে কি করেন, এরকম কিন্তু একটা সিস্টেম চালু করে দিবে, আপনি কিন্তু টের পাবেন না। এই জন্য সময়ের পরীক্ষা মুর্শিদ নেই। এটা হইতে পারে লম্বা সময়, হইতে পারে তাড়াতাড়ি সময়, দুইটা হতে পারে। এই মুহূর্তে বলতে পারে যে বাজান আব্দুর রহিম, আব্দুল করিম, আপনি আমার দরবারে আসেন, তাড়াতাড়ি আসেন। এমনও হইতে পারে আব্দুর রহিমকে এক বছরের ভিতরে ডাকবে না, এরকম কিন্তু হতে পারে। এই সময়ের পরীক্ষাটা কিন্তু প্রাণপ্রিয় মুর্শিদ নিয়ে থাকবে। এরপরে হচ্ছে যেটা পাঁচ নাম্বার, অর্থাৎ আপন পীর অনেক সময় খাঁটি ভক্তকে, আপন প্রাণ প্রিয় মুর্শিদ অনেক সময় খাঁটি ভক্তদের প্রতি রাগ দেখাবে, খুব ক্রোধ থাকবে, রাগ থাকবে। তখন তার রাগের জালালিয়া দিয়ে দেখবে, রাগের যে একটা তাজাল্লি, রাগের যে একটা জালালি হাল, সেটা প্রাণপ্রিয় মুর্শিদ মুরিদের দিকে একটু আপনার ধারণ করবে, অর্থাৎ বুঝতে দিবে যে এই রাগটা তার প্রতি আমি আছি। মুরিদ কিন্তু বুঝতে পারবে যে আসলে বাজান আমার প্রতি রাগ, কিন্তু অনয় বিনয় করে মুর্শিদকে রাজি খুশি করতে হবে। এই রাগ দেখানোর কারণে যে বা কিন্তু পরীক্ষা চলতেছে, এটা কাঠি মুরিদ ছাড়া কিন্তু বুঝতো না, আর কাঠি মুরিদ ছাড়া কিন্তু পরীক্ষা করবেও না। কাঠি যাকে বানাইবে তাকেই পরীক্ষা করবে, আর কাঠি না বানাইবে যাকে তাকে কিন্তু পরীক্ষা করবে না। তখন এই রাগান্বিত হওয়ার কারণে আপনার অনেক মুরিদ পাছায়া যায়, কিন্তু সর্বনাশ করে ফেলে, মুর্শিদকে চিনতে পারছে না। জালালিয়াতের হাল আসতেই পারে, এই জন্য মুর্শিদ মাঝে মধ্যে রাগ করে আপনার প্রতি পরীক্ষা নিবে যে দেখিছে ভালোবাসি বিদায় এত মহাব্বত করে, একটু রাগ করে দেখিছে, অভিমান করে একটু রাগান্বিত জালালি হালত একটু দেখাই কিরকম, ঠিক কিনা। যদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, যে না বাজান যতই রাগ করেন আমি আপনার চরণ দাসী, আমি আপনার গোলাম, আমি পাপী বলে আমাকে আপনি তাড়াইয়া দিবেন না, আমি আপনার দরবারের কুকুর। এবার যখন অনয় বিনয় করবে মুর্শিদ তখন বুঝে নিবে যে না হারিয়ে একটা কুকুরকে যখন মানুষ তাড়াইয়া দেয় বারবার আসে, সে তো আমার রুহানি সন্তান, আমাকেই বলছি। তখন মুর্শিদ কান্দে তাকে কোলে নিবে, নিয়ে কোলাকুলি করবে যে আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সত্তার, টেনশন করিস না, টেনশন করো না, আমি বাজান আছি। এরকম ভাবে মুর্শিদ দয়াল চান্দে পরীক্ষা নিতে পারে, আর এটাই পরীক্ষা নেবে, কারণ মুর্শিদ পরীক্ষা নিয়ে থাকে। এরপরে যেটা ছয় নাম্বার, সেটা হচ্ছে একজন পীর মুর্শিদ দোষারোপ করবে অযথা, খাঁটি ভক্তরে অযথা দোষারোপ করবে, তুমি বিলে এটা করছো, তুমি বিলে অমুকটা করছো, তুমি বিলে এটা করছো, এটা কেন করলে, এটা কি জন্য করলে। কিন্তু বুঝতে হবে, না বোঝার কারণে কিন্তু বিভিন্ন সমস্যা ঘটে থাকে। বাজানা যেহেতু বলছে আমাকে মানুষ শাসন করতেছে, আমাকে বলতেই পারে, হ্যাঁ বলতেই পারে কড়া শাসন করতেছে, তখন কিন্তু হ্যাঁ বলে নাই, হ্যাঁ একদম বক্ত কাটিয়ে বক্তব্য কিচ্ছু জানে না এই বিষয়ে, তখন কি তাকা এবার চুপ টাকা এভাবে বাজান আমি অপরাধী, আপনার কাছে সবই আমার ভুল। আর কিছু ভক্ত আছে এটা শুধরায়া নিজে শুদ্ধ হতে চায়, মুর্শিদ তো জানে কতটুকু শুদ্ধ যে আপনি, আমি আপনি কতটুকু শুদ্ধ, যাকে বায়াত করছে মুর্শিদ কি জানে না যে আপনি কতটুকু শুদ্ধ আছেন, কতটুকু মুর্শিদের অন্তরে আছেন? আপনি শুদ্ধ হতে চান কেন, আপনাকে শুদ্ধ চিনি বানিয়ে নিবে। এভাবে যখন অনুবিনয় করবেন আপনার মুর্শিদ বুঝতে পারবে না তার ভিতরে কি আছে, আমিত্ব নাই, অহংকার নাই, রিয়া নাই, হিংসা নাই, সে আমারই রুহানি কাঠি সন্তান, তাকে কাঠি বানাইতে হবে। আচ্ছা, এরপরে সাত নম্বর যেটা, সাত নম্বর যে বিষয়টা সেটা হলো মুর্শিদের কাছে ক্ষমা চাই কিনা, কোনো একটা ভুল করছে বা অন্যায় করছে বা শাসাইছে বা রাগ দেখাইছে প্রিয় মুর্শিদ, একটু যোগাযোগ বন্ধ রাখছে, যায় মুর্শিদের কাছে ক্ষমা চাই কিনা। যখন সে ক্ষমা চাইবে বিনয়ের সহিত, তখন মুর্শিদ তাকে ক্ষমা করে দিবে। আরে সন্তান, মা বাবা সন্তানের চোখের পানি দেখতে পারে না, পাগল পারা হয়ে যায়। মুর্শিদ তার চাইতে আরো বেশি দয়ালদার। মুর্শিদ তো গানার রুহানি সন্তানের চোখের পানি দেখে টিকে থাকতে পারে না। যারা মুর্শিদ হয়েছে তারা বোঝে যে কি যন্ত্রণা ভক্ত মরিদানের।
কত যে জ্বালা দেয়, কত যে যন্ত্রণা দেয়, পৃথিবীর কেউ জানবে না। যারা গার্জিয়ান হয়েছে, অভিভাবক যারা হয়েছে, যারা বায়াত গ্রহণ করাইছে, তারা একমাত্র বুঝে জানে যে সন্তানের যে কি যন্ত্রণা, রুহানি সন্তানের কি জ্বালা, বাহ্যিক জগতের শরীয়তের সন্তানের জ্বালা তো আপনার আছে, কিন্তু রুহানি সন্তানদের এই যন্ত্রণা আরো বেশি। তখন মুর্শিদ দেখবে ক্ষমা চাই কিনা, ক্ষমা করে দিবে। এইভাবে যারা সাতটা পরীক্ষা টিকে থাকবে, সাতটা পরীক্ষা মুর্শিদ দেখবে। এক নাম্বার পীরের হুকুম মানে কিনা, দুই নাম্বার ধৈর্য আছে কিনা, তিন নাম্বার প্রাণপ্রিয় মুর্শিদকে জানমালের দ্বারা মহব্বত করে কিনা, অর্থাৎ মুর্শিদ যেটা বলেছে সেটা অর্জন করে কিনা, না রিপ্লেস করে যে আমার এই অসুবিধা, এটা আমার না, এটা অন্যের, এটা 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 এই কোনো অজুহাত, এক কথায় কোনো অজুহাত পেশ করা যায় না খাঁটি ভক্তের জন্য। তখন মুর্শিদ খুশি হয়ে যায়। মুর্শিদ যখন খুশি হয়ে যায় তখন আল্লাহ রাসূল খুশি হয়ে যায়। আপনার দুনিয়ার বাহ্যিক জগতের সমস্যা যত আছে সব সমস্যা সমাধান হয়ে যাবে, থাকবে না। মুর্শিদের নেক নজর থাকলে আপনি ভাবতেছেন কঠিন পাহাড় পরিমাণ আমার উপরে বোঝা চাপছে, না, এটা থাকবে না, ক্লিয়ার হয়ে যাবে। আপনি নেমে দেখেন, আপনি করে দেখেন, ক্লিয়ার হয়ে যাবে। আপনার কোনো কিছু ভয় থাকবে না, আপনার কোনো কিছু সমস্যা থাকবে না। কারণ মুশকিলে পড়িয়া ডাকি, বিপদে পড়িয়া ডাকি দয়াল মুর্শিদ তোমারে, মুর্শিদ, হ্যাঁ দয়াল মুর্শিদ তোমারে, মুর্শিদে পড়িয়া ডাকি, মুশকিলে পড়িয়া ডাকি, বিপদে পড়িয়া ডাকি দয়াল মুর্শিদ তোমারে। বিপদে মুশকিলে পড়লে মুর্শিদের নাম স্মরণ করলে কোনো বালা মুসিবত থাকে না। এরপরে হচ্ছে যেটা, প্রাণপ্রিয় মুর্শিদ সময়ের পরীক্ষা নিবে এবং রাগ দেখাবে এবং অযথা দোষারোপ করবে। এরপরে শেষটা যেটা, যে ক্ষমা চাই কিনা ভক্ত, এদিকে লক্ষ্য রাখবে। এই সাতটা সাকসেসফুল যারা কামিয়াবি হবে ইনশাআল্লাহ সে কামিয়াবি হয়ে হয়ে যাবে। কারণ এটা পরীক্ষা না করে তার হয় না বাবা। ভালো ছাত্র যারা, ছাত্রদের জীবনে কিন্তু শরীয়তের ছাত্র যারা আছে স্কুল মাদ্রাসায় পড়ে বাহ্যিক জগতে, তারাও পরীক্ষা দেয়, দিয়ে কিন্তু ভালো রেজাল্ট করে। যারা ফেল করে এরাও ছাত্র, যারা একটু ভালো রেজাল্ট করে এরাও ছাত্র, যারা ফার্স্ট ক্লাস এ প্লাস পায় এরাও কিন্তু ছাত্র। এই জন্য দরবারের মধ্যে কিন্তু সবাই সমান, কিন্তু এরপরে স্তরে স্তরে কিন্তু ব্যবধান আছে। এক একটা টিকিট এক এক নম্বর, হ্যাঁ এক একটা টিকিট কিন্তু এক একজনের এক একটা নম্বর। কারো টিকিটের সাথে কারো টিকিটের মিল নাই, কারো চেহারার সাথেও কারো চেহারা মিল নাই। সুবহানাল্লাহ, এটি বুঝতে হবে। এইটা যখন সাতটা জিনিসের পরীক্ষা সে সাকসেসফুল হবে, তখনই তার এই সাধনার জগৎ কবুল মঞ্জুর হবে এবং পথটা সহজ হয়ে যাবে, রাস্তাগুলো ক্লিয়ার হয়ে যাবে। হতে পারেন আপনি ব্যবসায়ী, হতে পারেন আপনি বিজনেসম্যান, হতে পারেন আপনি যে কোনো কলেজ প্রফেসর, যে কোনো আপনি হতে পারেন, যে কোনো কিছু করতে পারেন, কিন্তু কোনো অজুহাত চলবে না। এইটা যারা চলবে তারাই কিন্তু রাস্তা আগায়া যায়, রাস্তা বহু গুণে তারা আগায়া যায়, যার টের পায় না। পনেরো বছর বিশ বছর আগের মুরিদ হয়ে রয়েছে, কিন্তু সে সবে মাত্র বায়াত হইল, ছয় মাস আগায়া যায়। কেন? মুর্শিদ তাকে রাস্তা দেখাই দিছি। দেখা গেল যে সবে মাত্র পাঁচ বছর তিন বছর হয়েছে, আপনার কোনো কিছু পাইছে না, দেখা গেল মাত্র ছয় মাস তিন মাস এক বছর হয়েছে, বহু দূরে আগায় গেছে, কারণ মুর্শিদ তার পাশে আছে। এরকম বহুত একটা ছাত্রের প্রতি যদি স্কুলে যারা পড়ে কলেজে ভালো শিক্ষকের নজর রাখে, ভালো নজর রাখে, এই স্টুডেন্টরা কিন্তু বহু দূরে আগায় যায়। ড্যাম থাকলে কিন্তু ছাত্র দুর্বল থাকলে যে তারা কিন্তু প্রাইভেট ভালো করে পড়াইবো, শিক্ষক যখন মনোযোগ দিব তাহলে উড়ানোর জন্য সে কিন্তু উঠে যায়, অনেক কিছু পারে। এই জন্য আধ্যাত্মিকতার জগৎটা আরো জগৎ, রুহানিয়াতের কানেকশন যখন মুর্শিদের সাথে হয়ে যাবে তখন কিন্তু আর ফাঁকা থাকে না, ঊর্ধ্বে আকাশে ঊর্ধ্ব গমনে ঊর্ধ্ব জগতে সে চলে যায়। আর আমি সত্য কথা বলার জন্য কিন্তু অনেক হুমকি ধমকি খাচ্ছি, কিন্তু একটা কথাই, আমি কিন্তু সত্য কথা বলা বন্ধ করবো না, হক কথাগুলি সত্য কথাগুলি আমি বলতেই থাকবো। যদি আমার এতে জবাই হয়ে যায়, এতে যদি আমার উপর কেউ আমাকে হত্যা করে শহীদ করে মেরে ফেলবে, হুকুম খুন করবে, অসুবিধা নেই। আমি তরিকতপন্থীর মানুষ, আমি তরিকার জগৎ কিন্তু সত্য কথাই বলে থাকি, আর সত্য কথা না বলা আমার ধর্ম। আমার কাছে আপনার গোপনীয়ভাবে রাখা, লুকোচুরি করা এই কথাগুলো আমার পছন্দ হয় না। সারা পৃথিবীর সবকিছু আমার বিরোধিতা হয়ে যাক, আমার আল্লাহ আছে, আমার রাসূল আছে, আমার মুর্শিদ আছে, এটা আমার বিশ্বাস, এটা আমার ইয়াকিন। এইভাবে আমার ভক্ত মুরিদানদেরকেও আমি এগিয়ে নিতেছি এবং তাদেরকে এই পরামর্শ দিচ্ছি, হক কথাগুলি এবং হক জিনিসগুলি কায়েম করুন, হক পথে চলুন। কুসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, সৎসঙ্গে সর্ব স্বর্গবাস। এজন্য কুসঙ্গ থেকে দূরে থাকুন, সুসঙ্গ ধরুন। হ্যাঁ, যারা আধ্যাত্মিকতা বোঝে না এদের কাছ থেকে একটু দূরে থাকবেন, কম কথা বলবেন, কম ঘুমাবেন, নিরিবিলি থাকার চেষ্টা করবেন। আর যে সবকগুলি দিয়ে থাকি সবকগুলি আপনারা নিয়মিত আদায় করবেন। এই জন্য একটা শেষ পর্যায়ে একটা কথা বলে দিই বাবা, যাই কিছু করেন মুর্শিদের সাথে বেয়াদবি করবেন না, মুর্শিদের হুকুম অমান্য করবেন না। দুইটা জিনিস, এক নাম্বার বেয়াদবি, দুই নাম্বার মুর্শিদের আদেশ, এই দুইটা জিনিসকে ভয় পাবেন সবচেয়ে বেশি। এই দুইটা জিনিস থেকে ভয় পাবেন, এই দুইটা জিনিসের কাটাই পড়লে কিন্তু ইহকালও শেষ, পরকালও শেষ। এই জন্য হক রব্বানী ওলি আল্লাহর কাছ থেকে দুইটা জিনিস সব সময় নিজে কেয়ারফুল থাকবেন যে আমার দুইটা জিনিস হুঁশিয়ার থাকতে হবে। এক নাম্বার আদব, দুই নাম্বার মুর্শিদের আদেশ। এই দুইটা জিনিস মেনে থাকলেই আপনি কামিয়াবি। আমি আজকে বিস্তারিতভাবে খাঁটি ভক্ত একজন পীর মুর্শিদ সাতটি বিষয়ের পরীক্ষা নিয়ে এই বিষয়টি আমি আজকে আলোচনার মাধ্যমে তুলে ধরেছি। আপনারা ভিডিওটি লাইক এবং কমেন্টসের মাধ্যমে মতামত জানাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন। সাধন ভজন, রিয়াজত সাধনা, মোরাকাবা মুশাহাদা, পাক পাঞ্জাতনের নামাজ, মারেফতের নামাজ, দিল কাবার নামাজ, মক্কা মদিনা, হাজরে আসওয়াদ, হুজুরি কলবের নামাজ, অর্থাৎ যত ধরনের আধ্যাত্মিকতার মারেফতের নামাজ আছে, হাঁটতে চলতে যে নামাজ আদায় করতে হয়, সমস্ত কিছু আপনারা অর্জন করুন। একজন কামেল মুর্শিদের গুরুর সন্ধানে চলে যান, দ্রুত চলে যান আপনারা। শাহে মদিনা দরবার শরীফ, ওই যে দেখছেন ব্যানারে লেখা গাবতলী বৌলাই কিশোরগঞ্জ, এটা কিশোরগঞ্জ জেলা, গাবতলী গ্রাম, বৌলাই ইউনিয়ন। আপনারা আসেন, সকলের প্রতি আমার দোয়া রইল, সকলে নেক হায়াত কামনা করছি। ভালো থাকুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।